অপুষ্ট শিশুর পরিবারের আর্থিক উন্নয়ন ও পুষ্টি চাহিদা পূরণে বাগেরহাটের মোরেলগঞ্জ পৌরসভা সহ ৫টি ইউনিয়নের ৬৩০টি অপুষ্ট শিশুর পরিবারের মাঝে ৬,৩০০টি হাঁস বিতরণ করেছে বেসরকারি সংস্থা ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। মঙ্গলবার বেলা ১১টায় উপজেলা সদর আব্দুল আজিজ মেমোরিয়াল বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় মাঠে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ মোরেলগঞ্জ এপির উদ্যোগে মোরেলগঞ্জ পৌরসভা সহ সদর ইউনিয়নের ২১০টি অপুষ্ট শিশুর পরিবারের মাঝে হাঁস বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন মোরেলগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার SM Tarique সুলতান। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি Mohammad Badruddoza, World Vision Bangladesh Morelganj area programme officer Milita Sarkar, YP Nandita Risil, FC Shiuli Akter, Morelganj পশু হাসপাতালের live stock servicing proprietor Joydeb Kumar Paik, Aziz Memorial মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাখাওয়াত হোসেন সহ আরও অনেকে। একই সময় উপজেলার বারৈখালী, খাউলিয়া, নিশানবাড়ি ও জিউধারা ইউনিয়নেও হাঁস বিতরণের এই কার্যক্রম পরিচালনা করা হয়। হাঁস বিতরণের বিষয়ে সংস্থাটির মোরেলগঞ্জ এপি প্রোগ্রাম অফিসার মিলিতা সরকার বলেন, ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের পক্ষ থেকে পৌরসভা সহ ৬টি ইউনিয়নের মোট ৬৩০টি পরিবারের প্রতিটি পরিবারে ৪ মাস বয়সী ১০টি করে খাকি ক্যাম্বেল জাতের হাঁস বিনামূল্যে বিতরণ করা হয়েছে। হাঁসের সুবিধাভোগী পরিবারগুলো পুষ্টি সংকটে ভুগছিল। হাঁস পালনের বিষয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। হাঁসগুলো ওইসব পরিবারের পুষ্টি ও অর্থনৈতিক সংকট কাটাতে সহায়ক ভূমিকা রাখবে বলেও জানান তিনি।